আসসালামু আলাইকুম। চলে এসেছি মাটির চুলায় রান্না নিয়ে। কেমন হতে যাচ্ছে আজকের রান্নাটা? খড়িতে আগুন দিয়ে চুলাটা জ্বালিয়ে নিয়েছে। কিছু পেঁয়াজ, মরিচ, পরিমাণ মতো নুন, হলুদ, রান্নার তেল সব কিছু দিয়ে মাছটা জাল দিয়ে নিয়েছে। মাছটা এখন তুলে নিয়েছে। কড়াইয়ে রান্নার তেল দিয়ে এখন সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। কেটে রাখা সবজি দিয়েছে। এখন মশলা আর সবজি ভালো করে কষিয়ে নেবে। এখন ঢেকে দেবে। কিছুক্ষণ রান্না করবে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবে। আরও কিছুক্ষণ রান্না করবে। জাল দিয়ে রাখা মাছ এখন দিয়ে দেবে। কেমন হয়েছে মাটির চুলার রান্না?